হ্যাঁ না, এইবার আসি আমাদের ওই যে ইয়া, না নামটা কি?
ওনার কথা হইছে এখান থেকে।
ও রাজীব, টাঙ্গাইল, নাগরপুর, একজন নেভি কর্মকর্তা, তার যে আংশিক কোশ্চেনটা ছিল সেটা ছিল, তাহলে আমরা সবাই আপনার আলোচনা থেকে শুনলাম যে সবাই পশুকুলে জন্মগ্রহণ করে, পশুকুল থেকে ফেরেশতা কুল লাভ করার এই যে মানে ডে বাই ডে উন্নতি করার পদ্ধতিগুলো কি, কোন কোন পদ্ধতিতে আমরা এই উন্নতিটা করতে পারি, এটা ছিল আমাদের রাজীবের সম্পূরক প্রশ্ন। এবার আমরা বলি, সবাই পশুকুলে জন্মগ্রহণ করলো, পশুদের আচরণ করতেছে, পশুদের আচরণ হলো এই রিপু রুদ্র দশা মন্দা। আমার একটা বই আছে, এই যে এই বইটা, এই বইটা হলো তরিকত দর্শন, তরিকত দর্শনের ভিতরে আছে। আবার আরেকটা বই আছে যে ইয়া আত্মতত্ত্ব ভেদ, আত্মতত্ত্ব ভেদের এই বইটার ভিতরেও আছে। এই দুটো বইয়ের ভিতরে আপনারা পাবেন মনের যে বাহিনী, মনের 37টা বাহিনী আছে। কয়টা গণেন? রিপু 6টা, রুদ্র 11টা, দশা 10টা, মন্দা 10টা, মনের বাহিনী। আর জ্ঞানের বাহিনী 10টা ভালা, জ্ঞানের বাহিনী 10টা ভালা। পবিত্র কোরআন মাজিদে আল্লাহর বাহিনী আছে। কার বাহিনী? জোরে বলেন। পবিত্র কোরআনে আল্লাহর বাহিনী আছে। আল্লাহর বাহিনী এখন পর্যন্ত আমরা কটা বেশি আল্লাহ গোপনে থেকে যুদ্ধ করে। পবিত্র কোরআন মাজিদে একটা আয়াত আছে, আয়াতটা ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয় যারা আল্লাহ এবং রাসূলের সঙ্গে যুদ্ধ করে, হারবুন মানে যুদ্ধ করা বাবা, ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূলের সঙ্গে যুদ্ধ করে, এই কথাটা আছে। ওয়ায়াসাউনা ফিল আরদি ফাসাদা, যারা আল্লাহর জমিনে অশান্তি সৃষ্টি করে। আমি আর বললাম না, একটা তো আমার দরকার নেই। আল্লাহ এবং রাসূলের সঙ্গে যুদ্ধ করা পাইছি তো, যুদ্ধ করতে গেলে আল্লাহ কতগুলো বাহিনী ব্যবহার করে? 37টা তো মনকে নিবে আল্লাহ। এই মন আল্লাহর বাহিনী, এই মন কার বাহিনী? জোরে বলেন। ওই যুদ্ধে এইগুলোকে আল্লাহ ভাড়া নেয়। এই ভালো করে বোঝেন, এই 37টা মনের বাহিনী আল্লাহ ভাড়া নেয়। টাকা দিয়ে হোক, খাদ্য দিয়ে হোক, কৌশল করে হোক, আল্লাহ ভাড়া নেয়। ভাড়া নেয় বলে আমার, আর আমি এর সাথে কিছু গুপ্ত বাহিনী দিয়ে দিব। কোথায় কাম যুদ্ধে? কোথায় মন্দ করার যুদ্ধে? যখন কাম যুদ্ধ না, আপনি কাঁঠাল চুরি করতে গেছেন, আম চুরি করতে গেছেন, তখন আল্লাহর বাহিনী, এই মনের বাহিনী, এটাকে তো আল্লাহ বাড়া কি আর জ্ঞান, দুইটার ভিতরে এমন যুদ্ধ চলে, দুই বাহিনীর ভিতরে জ্ঞানের হলো 10 জন আর মনের হলো 37 জন। জোরে বলেন, এমন যুদ্ধ চলে, করবো কিনা জিনিসটা অন্যায় তো, করলে যদি ধরা হয় কি হবে? এই নামাজিরা এটা চিন্তা করে না, সাধুরা এটা চিন্তা করে। এই প্রচলিত সরকারি নামাজ, নামাজ প্রচলিত যে নামাজ, এটা পবিত্র কোরআন মাজিদের আলোকে তিন ভাগে বিভক্ত। একটা হলো রুসমি ও সালাত, আর একটা হলো আকিম ও সালাত, আর একটা হলো দাওয়াম সালাত। একটা হলো সরকারি, এদের কথা বলছি, একটা সরকারি তাপন মানে সরকারি নামাজ। এরা তো তাপনের বাংলা, তাপনটা তো এদের মুখে উচ্চারিত হয় না। একটা কামলা, একটা ওয়াইজ চাপাবাজ, একটা বক্তার মুখে আজ পর্যন্ত সালাত শব্দের বাংলা শোনা যায় নাই, কোন অভিধানে লেখা নাই, কোন অনুবাদে লেখা নাই। ধর্মান্ধ এই চাপাবাজ আজকে হাজার বছরের ভিতরে এগুলো প্রচার করেনি।
জয় গুরু, জয়
রুসমি ও সালাত এরা বলবে সরকারি নামাজ, সালাতের বাংলা সালাত হলো আরবি আর ফার্সি হলো নামাজ। এই ফার্সিটা নিয়ে এসে দেশে প্রচার করতেছে। এরা হলো গরু, এরা হলো গরু। এখন পর্যন্ত সালাতের বাংলা তাপন করতে পারে নাই। আমি এই যে রূপ ডিকশনারি, এটার নাম হলো উইকশনারি। 4000 ভাষায় এই ডিকশনারিটার অনুবাদ। কয় হাজার? জোরে বলেন, 4000 ভাষায় এই ডিকশনারির অনুবাদ। তোমার মতো বাংলা বাজারে একটা ভাষায় মন মতো বানানো ডিকশনারি না। তোমার মতো ইসলামিক ফাউন্ডেশনে বসে বসে সরকারি টাকা লুটপাট করে বানানো কোরআনের ডিকশনারি না, আন্তর্জাতিক মানের ডিকশনারি। 4000 ভাষায় এই ডিকশনারির অনুবাদ।
জয় গুরু, জয় গুরু,
এই ডিকশনারি থেকে আমি দেখালাম সালাত শব্দের অর্থ হলো তাপন, heating, heat, to burn, to be roast, to be hot, to make hot, গরম করা। আমি আবারও বলছি, সালাত শব্দের প্রকৃত বাংলা হলো গরম করা, রান্না করা, ভুনা, পাকানো, ভাজা, পোড়ানো, রোস্ট করা, ফ্রাই করা। মনে থাকবে?
এই নামাজিদের ভাষা বাঙ্গু ডিকশনারি, ভারতের কলকাতার ডিকশনারি, এগুলো ছুড়ে ফেলেন। বাজে সমাজকে বিভক্ত করার হাতিয়ার, সমাজকে নষ্ট করার হাতিয়ার ফেলে দেন। এই রুট ডিকশনারিটা আপনারা ব্যবহার করেন, সঠিকভাবে পাবেন সকল শব্দের সকল অর্থ। এইখানে সালাত শব্দের অর্থ লেখা আছে তাপন। আপনারা আজ পর্যন্ত এটা নামাজই ব্যবহার করে আসছেন। সম্ভব ব্যাপার সমাজকে বিভক্ত করে সেই ভুয়া নামাজ, যা কোরআন মাজিদে কোন জায়গায় একটা শব্দ নাই, যা হাদিস শরীফে একটা শব্দ নাই, হাদিস শরীফের সকল শব্দ সালাত। ধরে বলেন, কোরআন মাজিদের সকল শব্দ সালাত। আপনারা এটা নামাজ বানায় এই সার্কাসটা, নামাজের এই সার্কাসটা হাজার বছর ধরে চালু রেখেছেন। লজ্জা লাগে না সালাতিদের বেনামাজি বলতে? আপনাদের আহম্মকি, আপনাদের বোকামি, আপনাদের ধর্মান্ধতা আজকে সমাজকে কোথায় নিয়ে গেছে। লজ্জা হওয়া উচিত না যারা আপনার নামাজ নিয়ে গলা ফাটাচ্ছেন? একটা কামলা সেজে, বেতনভুক্ত ওয়াইজিং সেজে, আপনি অমুক ডক্টরেট, অমুক ডক্টরেট, আবার অনেকের ডক্টরেট তো কেনা আছে না এরকম? পয়সা দিয়ে নেওয়া ডক্টরেট ডিগ্রি আছে না এরকম? আর আপনি এত বড় মার্কা মারা ডক্টরেট হলে মুফতি শহীদুল্লাহ আপনাদের সবাইকে কাফের বলছে কেন? আপনাদের এই ডক্টর এনায়েতুল্লাহ সকলকে কাফের বলছে কেন? তাহলে আপনারা তো কাফের কোম্পানি বাংলাদেশে খুলছেন। একজন একজনকে কাফের বলবেন, একজন একজনকে মুরতাদ বলবেন, তাহলে আপনারা তো কেউ কাফের থেকে মুক্ত না। এই একটা বক্তা কাফের থেকে মুক্ত না, আরে সব কাফের। তাহলে তো আপনি একজন কাফের হয়ে এই গলাবাজি চাপাবাজি করবেন, সমাজকে বিভক্তি করবেন আর কতদিন? আমরা মূল জায়গায় ফিরে আসি। মৃত্যু 18 প্রকারের কয়েক প্রকার বললাম, আমার বই থেকে দেখে নেবেন। আমরা মূল জায়গায় ফিরে আসি, তাহলে বলবো এই পশুরা, এই গরুরা মনের এই 37 প্রকার অপরাধ অপসত্তাগুলোকে ক্রমান্বয়ে দূর করবে। আর আল্লাহর যে গুপ্ত বাহিনী আছে, তারা বলে সৃষ্টিকর্তার যে গুপ্ত বাহিনী আছে, এইটা ভালোভাবে জানবে। আমরা এখন পর্যন্ত আল্লাহর গুপ্ত বাহিনী, যেটাকে গ্যারোজিন বলা হয়েছে, ওই কোরআন মাজিদের শব্দটা হামিয়া বলে উল্লেখ করা আছে। আমি আয়াতটা আমার আলোচনা এই ভিডিও যখন যারা এডিট করবে, এডিটরকে আমি ওই আয়াতটা নিচে সংযোজন করে দেওয়ার কথা বলবো। এই মুহূর্তে আয়াতটা হলো হামিয়া, মনে থাকবে? হামিয়া শব্দের অর্থ হলো গ্যারোজিন, ইংলিশে বলে গ্যারিসন। এই গ্যারিসন শব্দের বাংলা অর্থ হলো গুপ্ত বাহিনী। গুপ্ত বাহিনী হলো গেরিলা বাহিনী। আর কি হবে? এই আর কি হবে বলেন? গেরিলা, গুপ্ত বাহিনী। আর কি হবে?
আততায়ী বলা যাবে? আততায়ী।
গেরিলা বাহিনী মুক্তি বাহিনীর সাথে থাকে না?
জি।
গেরিলা বাহিনী, গুপ্ত বাহিনী, গোপন বাহিনী, দেশপ্রেমিক বলে না, এইরকম বাহিনী প্রভু বা আল্লাহ কয়েকজন আমরা এখন পর্যন্ত পেয়েছি। একটা হইল জন উত্তেজনা। কামদেশে গেলে প্রভুর পক্ষ থেকে উত্তেজনাটা বাড়িয়ে দেওয়া হয়, তুই তাড়াতাড়ি মর। এই ব্যাপারে সুরেশ্বরের একটা বাণী আছে, তুই তাড়াতাড়ি মর। সুরেশ্বরের বাণীতে বলা আছে, কাম নদীর তরঙ্গ ভারী, বৈঠা মারো তাড়াতাড়ি রে। মনকে বলছে, মনে লয় ডুবিয়া মরি, মনে লয় ডুবিয়া মরি ওই নদীর জলে। এসে গুরু বলছে যে কাম নদীর তরঙ্গ ভারী, তখন বৈঠা মারতে হবে ধীরে ধীরে। দেহের হার্টবিট ঠিক রাখতে হবে, 72 থেকে 77-এর ভিতরে রাখতে হবে হার্টবিট। ওই যুদ্ধের সময়, কাম যুদ্ধের সময় বৈঠা আস্তে আস্তে মারতে হবে, হার্টবিট নিয়ন্ত্রণে রাখতে হবে, মন নিয়ন্ত্রণে রাখতে হবে। তারপরে তুমি সেই বৈতরণী পার হতে পারবে, তার আগে কিন্তু পারবে না। আর আমার মন বলছে কি, ওইটা মারতে হবে তাড়াতাড়ি। মনে লয় ডুবিয়ে মরে ওই নদীর জলে, প্রেম নদীর তরঙ্গ ভারী, বৈঠা মারো তাড়াতাড়ি রে, মনে লয় ডুবিয়ে মরে ওই নদীর জলে। এইটা করবে প্রভু কামদেশে গেলে সঙ্গে সঙ্গে, তোমার কথার উত্তর দিতেছে কিন্তু, সঙ্গে সঙ্গে কাম বাসনা বাড়িয়ে। এক, দুই, কৃষ্ণকে হত্যা করার জন্য একাধিকবার কাম রস নামক গরম জল, উত্তপ্ত জল বারবার নিক্ষেপ করতে থাকে, করে না? দ্রুত সুপ্রভাত করে তুই মর, তোর দাদা যেভাবে মরছে তুইও সেভাবে মর, তোর বাপে যেভাবে মরছে তুইও সেভাবে মর। এটাও প্রভুর একটা বাহিনী। ওটা হলো প্রথমটা হিরংসা, যৌন উত্তেজনা, দ্বিতীয়টা হলো কামরস। এই দুইটা, আরো কয়েকটা আছে, আমার বইগুলো দেখলে বুঝতে পারবেন। আর এই যে 37টা আমরা ধরলাম যে মোট 40টার মতো বাহিনী নিয়ে একজন কাম সাধককে হত্যা করার জন্য প্রভু স্বয়ং একজন কাম সাধকের উপরে ঝাঁপিয়ে পড়ে।
Thanks for watching. Lots of love.